আসসালামু আলাইকুম সবাই ভাই, আজকে আমরা হাজির হয়েছি টেকনোলজি একটা নতুন ভিডিও নিয়ে। আমার হাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে। আসলে কিন্তু মূলত আমরা ল্যাপটপের ডিসপ্লেগুলো বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্নভাবে ভিডিও দিয়েছি, যাদের ল্যাপটপের ডিসপ্লেগুলো ভেঙে যায়, আসলে যে কোনো ব্র্যান্ডের হতে পারে, যে কোনো মডেল হতে পারে, যে কোনো সাইজ হতে পারে, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই যে কোনো ধরনের ল্যাপটপের ডিসপ্লেগুলো একদম ইজিলি আমাদের সংগ্রহ করতে পারেন একদম অল্প দামে, একেবারে অল্প দামে। জাস্ট আমাদের ল্যাপটপ ডিসপ্লেগুলো স্টার্ট হচ্ছে আপনার দুই হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকার মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের, বিভিন্ন সাইজের ডিসপ্লেগুলো পেয়ে যাবেন বিভিন্নভাবে। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন অবশ্যই কিন্তু আপনারা এই ল্যাপটপের ডিসপ্লেগুলো সংগ্রহ করতে পারেন। সো যাদের ল্যাপটপের ডিসপ্লেগুলো সমস্যা রয়েছে, বিভিন্ন সময় আপনারা আমাদের কাছে বলে থাকেন যে কোনো ধরনের ল্যাপটপের ডিসপ্লেগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা খুবই চিপ রেটে কম দামে আমাদের কাছে ডিসপ্লেগুলো পেয়ে যাবেন ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে। যারা পুরাতন নিতে চান পুরাতন নিতে পারবেন এবং যারা নতুন নিতে চান তারা কিন্তু নতুন নিতে পারবেন। সো নতুন এবং পুরাতনের ক্ষেত্রে কিছু ডিফারেন্স রয়েছে দামের ক্ষেত্রে। যাদের যা লাগবে, যে যেটা লাগাইতে চান আমাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এবং ডেসক্রিপশনে যে নাম্বারটি রয়েছে এই সমস্ত নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অবশ্যই ল্যাপটপের ডিসপ্লে যে কোনো ব্র্যান্ডের যে কোনো সাইজের আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। সো ল্যাপটপের ডিসপ্লে নিয়ে আজকের মধ্যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।